জামাত হচ্ছে ইমোশনাল কার্ড অলওয়েজ প্লে করে। ধরেন উনারা যখন বলবে সেটা হচ্ছে ইমোশনাল স্টেটমেন্ট, সেটাকে আপনি সিরিয়াসলি নিতে পারবেন না। কিন্তু বিএনপি নয়ন যখন একটা স্লোগান দেয় সেটা হয়ে যায় তারেক রহমানের বক্তব্য, তাই না? তাহলে এই যে দেখেন, এই যে কন্ট্রাডিক্টরি, ইসলাম কি এটাকে পারমিট করে? ভাইয়ের কথার উত্তর আমার মনে হয় আমি এখানেই দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওনাদের তাহের সাহেবের বক্তব্যগুলো শুনেছেন যে একটা রাজনৈতিক দলের এত বড় নেতা, তার শব্দের ব্যবহার হাঙ্কি পাঙ্কি। তিনি কি বলেছেন? আঙুল বাঁকা করতে হবে, ঘি আমাদের লাগবে। মিশু, এই যুগে তো আমি বলবো যে ঘি বেশি খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই না? ঘি খাওয়াটা একটু মেপে টেপে খেতে হয়, কিন্তু উনি বলেছেন ঘি ওনাদের লাগবেই, তাই না? এই যে শব্দ, তার কয়েকদিন আগে বলেছেন তাওয়ার মধ্যে কি বুট ফুটছে। তাহলে দেখেন তাওয়া, ঘি, বুট, হ্যাঁ, সবই কিন্তু রান্নাঘরের বিষয়। এবং নারীর পাঁচ ঘন্টা কাজ করাও কিন্তু বিশাল একটা ফ্রেমওয়ার্ক যে নারীকে উনিশ ঘন্টা ঘরের ভিতর বন্দি করে রাখার। এটাকে যদি আপনি একটা সরল দৃষ্টিতে দেখেন তাহলে কিন্তু হবে না। আমি তাই বলতে চাই যে বাংলাদেশের নারীদের, যে যারা এবার ভোট দিবেন তাদেরকে অত্যন্ত সচেতনভাবে বুঝতে হবে যে তার নিজের জায়গাটা কোথায়। আরেকটা কথা তাসনুবা বলেছেন যে আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই একমত মত। হ্যাঁ, উনাদের একজন নেত্রী কিন্তু কয়েকদিন আগে বলেছেন যে আওয়ামী লীগ এবং জামাত মুদ্রার এপিটোপি। তাসনুবার এই ভুলটি আমি ভাঙিয়ে দেই যে আওয়ামী লীগের প্রশ্নে এই মুহূর্তে জামাত একমত নয়। হ্যাঁ, কারণ আমার যে কেসটি করা হয়েছে, আপনি যদি আরজিটি দেখেন মিশু, আরজির মধ্যে লেখা আছে যিনি কেসটি করেছেন উনি প্রফেসর, ওনাকে লিখেছেন প্রফেসর জাহিদুল ইসলাম। এটা আবার বলে রাখি যে এটা ডেইলি স্টারে তাকে প্রফেসর লিখেছে, এই প্রসঙ্গে আমি আরেকটু পরে কথা বলছি। তো সেই আরজিতে লেখা আছে যে আমি আওয়ামী লীগের ভোট পাবো আমি নিশ্চিত, আওয়ামী লীগের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক আছে, আমি লাইন টু লাইন মুখস্থ নাই, যিনি মামলার বাদী এবং উনি এমপি প্রার্থী সিরাজগঞ্জ দুয়ে।
মানে উনি কে, যিনি মামলার বাদী?
তাহলে আমরা যে ভাবি যে আওয়ামী লীগের ক্ষেত্রে জামাত, বিএনপি এগুলো কোনো ভাগ নাই, সবাই হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ, আসলে না, জামাতের সাথে আওয়ামী লীগের এক ধরনের সখ্যতা কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এই মিডিয়া ক্রমাগতভাবে জামাতে ইসলামের মান উন্নয়ন করেছে। যেমন ধরেন যিনি কেসটি করেছেন, ডেইলি স্টার লিখেছেন প্রফেসর জাহিদুল ইসলাম প্রফেসর নাহরিনের এগেইনস্টে কেস করেছেন। Do you know মানে এই প্রফেসররা কারা? জামাতে ইসলামী এমন একটি দল যে দলে আপনি গেলে সবাই প্রফেসর হয়ে যায়, সবাই ডক্টরেট ডিগ্রি পায়। অথচ আপনি দেখবেন, আমি খোঁজ নিয়ে দেখেছি উনি একটি ডিগ্রি কলেজের প্রভাষক। বা জামাতের গোলাম আজম, আমরা সবাই তাকে অধ্যাপক গোলাম আজম বলি, গোলাম পরোয়ার, উনাকে আমরা অধ্যাপক বলি। উনারা আপনি দেখবেন যে জামাতের নেতারা যারা অধ্যাপক লেখেন তারা ভেড়ামারা ছাগলনাইয়া কলেজেও তিন বছরের বেশিও মনে হয় কোনো জায়গায় লেকচারার হিসেবেও ছিল না। আমি আজকে একুশ বছর শিক্ষকতা করে আমি অধ্যাপক হয়েছি, আমার অধ্যাপকতা নিয়ে তারা প্রশ্ন তোলেন, কিন্তু তারা যে এইভাবে অ্যাবিউজ অফ ডেজিগনেশন তারা যেটা ব্যবহার করেন তাতে তাদের কিছু হয় না। সো আমি এই মুহূর্তে বলতে চাই যে জামাতে ইসলামী যে কাজটি এই মুহূর্তে করছে তারা একটি ভয়ের সংস্কৃতি চালু করছে এবং দ্ব্যর্থহীন কণ্ঠে তারা যে মেসেজটি জনগণের কাছে দিতে চায় যে আমি মনে করি জামাতে ইসলামী ইলেকশন পেছানো।